মাননীয় মুখ্যমন্ত্রী যার নামটা যেটা আছে বড়মা ফেরিঘাট, যেটা গতকালে ঘোষণা করেছেন, আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে, তার দিয়ে বাই ট্রেন আসেন এখানে। আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে। তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন, ডেভোটিস, তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন, তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তাদের কোনো অসুবিধা না হয়, মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয়।
ঢুকে আসবে, এটা নিয়ে নিয়ে একবারে। সম্মান জেনারেল স্যালুট ছেলে জেনারেল স্যালুট।
দূরে আসো, দূরে আসো।
এই আস্তে, শুরু শুরু শুরু।
ভালো করে নিয়ে নেবেন। আপনারা আমাদের মন্দির কমিটি সমস্ত চলে আসুন।
এই সম্পাদক,
আপনারা সব পিকচারে আসুন প্লিজ, সব একটু পিকচারে আসুন। আছেন তো? একটু ধরুন এটা, সবাই আছেন তো?
জয় বড় মা, জয় বাবা। ক্লাব ক্লাবই তো বললো না। এটা একটু উপরে যাক, উপরে যাক, তারপরে ধরবো। सम्मान कंधे सस करेगा, कंधे साथ। सम्मान बाजू सस करेगा, बाजू साथ। सम्मान ठीक।
श्रीमान बैरकपुर पुलिस कमिश्नरेट नैहाटी बड़ोमा आउटपोस्ट आपका सम्मान गार्ड गार्ड का नफरी एक इंस्पेक्टर आठ कांस्टेबल और यूनिट बैंड आपका निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान। विसर्जन कराइए। सम्मान गार्ड कंधे साथ करेगा, कंधे साथ। सम्मान गार्ड।
এই কেউ ঠেলাঠেলি করবে না।
হলো গতকালকে মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং আপনার সাথে কথা বলেছেন, ডিজি সাহেবের সঙ্গেও কথা বলেছেন। আজকে ওপেনিং হল, কতটা সুবিধা হলো সাধারণ মানুষের এই ঘাটের?
দেখুন, আপনারা জানেন আমাদের বড়মা মন্দির যে সুন্দরভাবে কিছু বিগত বছরে এটা করা হয়েছে, প্রতিমা যেটা পার্মানেন্ট, আগে প্রতিমা থাকতো না, সেটা পার্মানেন্ট প্রতিমা, কষ্টি পাথরের প্রতিমাটা ভালো করে করা হয়েছে। তারপরে আপনি যদি গতবারে কালী পূজা, তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন, মানুষ অনেক বেশি সংখ্যায় মানুষ এখন এই বড় মায়ের দর্শন করতে আসেন। তার প্রমাণটা আমরা গত কালী পূজায় পেয়েছিলাম, বিসর্জনে পেয়েছিলাম। আর আমরা তারপরে যেটা দেখতে পাচ্ছি কি মন্দিরে প্রত্যেক দিন দর্শন করতে not less than ten thousand মানুষ, দশ থেকে কুড়ি হাজার মানুষ প্রত্যেক দিন ফেরিঘাটে বা ফেরি মাধ্যমে, যার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যার নামটা যেটা আছে বড়মা ফেরিঘাট, যেটা গতকালে ঘোষণা করেছেন, আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে, তার দিয়ে বাই ট্রেন আসেন এখানে। আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড, আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে। তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন, ডেভোটিস, তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন, তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তাদের কোনো অসুবিধা না হয়, মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয় এখানে পূজা টুজা করাতে, আর মার্কেট প্লেসে কোনো ক্রাইম না হয়, সেই তিন উদ্দেশ্যের জন্যে আমরা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন আমাদের যে নৈহাটি রেলওয়ে স্টেশন আর আমাদের হুগলি রিভার, এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন, তার মধ্যে পুরো মার্কেট প্লেস, আমাদের ফেরিঘাট আস ফেরিঘাট, আমাদের নৈহাটি রেলওয়ে স্টেশন চত্বর, আমাদের বড় মা মন্দির, তার সেন্টার হলো আমাদের বড় মা মন্দির। এই নিয়ে আমাদের এর এওআর থাকবে, জুরিসডিকশন থাকবে, এদের দায়িত্ব থাকবে, ফাঁড়িয়ের দায়িত্ব কি এখানে প্রথম মন্দিরে চলাচল, মন্দিরের ব্যবস্থা যেটা আছে সেটা যেই কমিটি ডিসাইড করে তাদের তাদের পুরোপুরি সহযোগ সাহায্য করা যায়। যারা দর্শনার্থীরা, যারা ডেভোটিজ আসছেন তাদের কোনো অসুবিধা না হয়, কোনো ধরনের কোনোভাবে ওদের সঙ্গে ক্রাইম না হয়, মহিলাদের সঙ্গে কোনোভাবে অসভ্যতা या কোনো কিছু অসুবিধা না হয়, আর একটা প্রপার একটা ব্যবস্থার মাধ্যমে মানুষ এখানে একের পর এক দর্শন করে। সেটা লাইনে মেনটেন করা থেকে হোক या फिर মার্কেট প্লেসে যে অনেক সময় মার্কেট প্লেস অকুপাই করে নেয়, ফুটপাত আগেরা বগেরা, এই এই ধরনের কমপ্লেন্ট আছে, চেয়ারম্যান সাহেব আগে বলেছেন। আর মিউনিসিপ্যালিটিকেও আমি ধন্যবাদ দেবো কি মিউনিসিপ্যালিটি এখানে এই অরবিন্দ রোডটাকেও খুব সুন্দরভাবে করে দিয়েছে। আগে এখানে হকার্স।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।